ঠিক আমি মিশর থেকে আসার পরে কোন বিষয়ে পড়ছি কেউ জিজ্ঞেস করে নাই, রেজাল্ট কি কেউ দেখতেও, কিন্তু সর্বপ্রথম প্রশ্ন ছিল হুজুর ফেরাউন দেখছেন নি? এটা প্রশ্ন সত্যি মিলে গেছে, কারণ বাঙালির প্রশ্ন ফেরাউন কিরকম, পিরামিড কিরকম, নীল নদী কিরকম, এগুলো হচ্ছে প্রশ্ন। এগুলো যদি বলে দেখি নাই তাহলে তো মারাত্মক, কিন্তু দুনি বেলাইব এটা এটা বুমো, এটা বন্ড, এটা হাজারত ন যায়। তো আমি চিন্তা করলাম যে পাঁচ বছরে যেহেতু যাই নাই, দেশে যদি চলে যাবো তাজা তাজা দেখি যাই, প্রয়োজনে হাত দিয়ে একটু মাফি টাফি যাই দেখতে কতটুকু না করবো, কারণ জিজ্ঞেস করলে যেন ইঞ্চি ইঞ্চি কি করতে পারে বলতে পারে। তো শেষবারের মতো তারে দেখতে গেলাম, কারে? ফেরাউন। তো এখন দেখতেছি আয়না দিয়ে গ্লাস দিয়ে বাঁধা, কি দিয়ে? মানে এখানে অনেক মমি আছে জাদুঘরে, সব মমি মানে লাশের মধ্যে মেডিসিন দেওয়া, কিন্তু ফেরাউনের গায়ে কোনো মেডিসিন নাই। আল্লাহ রাখি দিছে। কেন? সে আনা রব্বুকুমুল আলা বলছে, ষোলো কোটি সেনাবাহিনী ছিল, দেখো আজ অসহায় হয়ে পড়ে আছে। যেখানে ফেরাউনের মতো ক্ষমতাধর অসহায় হয়ে গেছে, সেখানে তোমার মতো ক্ষমতা এই জমিনে চলবে। এটা শিক্ষার জন্য রাখছে আর কি আল্লাহ। আগে গ্লাসটা ছিল না, আগে ছিল উন্মুক্ত। তো এইটা দেখলে মানুষের মাথা গরম হয়ে যায়। কিছু মানুষ আছে দেখলে মাথা কি হয়ে যায়, যেন আবু জাহেল বললে মাথা গরম হয়ে যায়, আবু লাহাব বললে, উতবা বললে, সাইবা বললে মাথা গরম হয়ে যায়, এজিদ বললে মাথা গরম হয়ে যায়, হয়ে যায় না? আর হুসাইন বললে অন্তরের মধ্যে ভালোবাসা হয়ে যায়। কথা কিছু নাম আছে, কিছু নাম আছে মাথা গরম হয়ে যায়। আর আব্দুল কাদের জিলানী বললে মনে হয় আমার আপন কেউ ছিল, মন কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায়। কিছু নাম ঠান্ডা হয়ে যায়, কিছু নাম মাথা কি হয়ে যায়। তো ফেরাউনের লাশ দেখলে মাথা গরম হয়ে যায়, এটা এরকম যে আর কি, নাচ দেখলে মাথা কি হয়ে যায়। তো মানুষ চিন্তা করে পাইছি যখন, কিছু তো লইতেও পারে না, ছুটতেও পারে না, ঠাস ঠাস করে দু তিনটা দিয়ে দেয়। কারে? ফেরাউন। আর মাথা যদি আরো বেশি গরম হয়, পায়ে জুতা কুলি দেওয়া শুরু করে। তো মিশর সরকার বলতেছে এটা যদি এরকম এক বছর থাপড়ানো যায় তুই তো তার খুঁজি পাওয়া যাবে না। আর খুঁজি না পাইলে ওরে দেখা পাবো যে টাকাটা পাচ্ছি এটা তো লস হয়ে যাবে। এখন হুজুর টুজুর দিয়ে মানুষরে বোঝায় যে ওরে থাপড়ানোর দরকার নাই, লাথি মারারও দরকার নাই, ওর যে মায়ের ব্যবস্থা চলতেছে তা আল্লাহর পক্ষ থেকে চলতেছে, তুই দায়িত্ব নেওয়ার দরকার নাই। কে শুনে কার কথা, এখন মাহফিল করে ঢুকাই তারপর দিয়ে দেয়, কিন্তু তুই দেশকে সেটা দেখলে মাথা কন্ট্রোল হয় না। এখন মিশর সরকার বলতেছে এরকম কন্ট্রোল না হইলে ইটার অবস্থা তো কি হয়ে যাবে, একদিকে ফেরেশতাও মারতেছে, আর একদিকে মওলার বান্দাও যদি পিটানো শুরু করে এদের বুঝি পাওয়া যাবে না। এখন কি করা যায়? সেটা গ্লাস দিয়ে বাঁধি রাখ, কি দিয়ে গ্লাস যাতে করে তাপড়াইলে যেন না গ্লাসের উপর পড়ে, ইটার গায়ে যেন না পড়ে। এখন কি দেওয়া? এখন তাপড়াইলেও আর পড়ে না, জুতা মারলেও পড়ে না, গ্লাস টাস দিয়ে দিল।
আমি যখন গেছি তখন খোলা পাই নাই, কি পাইছি? গ্লাস দিয়ে। তো গিয়ে প্রথমে ঢুকলাম, দেখতেছি তো কয় হাত, দেখলাম দুইজন মানুষ ইটের চেহারার দিকে তাকায়া টুল লইতেছে। কজন? দুইজন মানুষ। এখন ইটের সামনে তো কেউ আর সূরা ফাতিহা পড়বে না, ফেরাউনের সামনে কি সূরা ফাতিহা পড়বে? সূরা ইখলাস পড়বে? এটা তো আমরা মা বাপের কবরে না পড়বো। ঈদের সামনে কি সূরা ফাতিহা পড়বে? এখন দেখতেছি টুল লইতেছে দুইজনে। অমা আমি বলতেছি, মানুষ যে ফেরাউন, এই তো মুশরিক কাফের, ঈদের সামনে টুল লড়তেছে, কি দেখ কি করতেছে আল্লাহ জানে। আমি আর ফেরাউন না দেখি কান তো টুটুর দিকে লাগাই দিছি। পরে বুঝলাম যে সিটেঙ্গে গালি শুরু করে দিছে, দন্তি এসে শুরু করছে আর কি, চলতেছে তো চলতেছে, মানে গালি এখানে কি নাই বন্ধ। প্রায় তিরিশ মিনিট পর্যন্ত গালি দিছে, যেগুলো আমি বলতে পারবো না। যদি লিখতে পারতাম মনে হয় সেদিন তিনশো বিশটা গালি হয়ে যেত। মানে এখানে কোনো কি নাই, আঙ্গার ইঙ্গিত বা কমা নাই, দাড়ি নাই, শুধু চলতেছে আর চলতেছে। তা আমি ফেরাউনও দেখতেছি গালিও, তিরিশ মিনিট পর বেচারাদের গালিও শেষ হইল, আস্তে করে বের হয়ে যাচ্ছে। আমি আর ফেরাউন দেখতেছি না, আমি বলছি এগুলোর গালি ফজিলত কি? কারণ এই জীবনে তো গালির ফজিলত কখনো জানি না। কারণ যে তিরিশ মিনিট গালি দিল এটার ফজিলত জানা দরকার আছে না? কারণ যদি আমারও কোনো কাজে আসে, আমি তাড়াতাড়ি বাইরে গেছি। আমি বললাম সিটিং গে না, হয়তো আপনি কেমনে চিনেন? না আমাদের চেহারা একটা বিদেশি মনে হইলো, আমিও সিটিং গে না ব্যাকিন উনি বেলায় হদ হচ্ছে উনি বেলায় না দে উনি বেলায়। আমরা গাইল দিয়ে দেখিলে আরে আমি যদি পুলিশে বুঝল লয় তিরিশ মিনিট কিজন কি হইবেন, দোয়া করে দি হই অসুবিধা নেই। কদিন বুঝতো নো এটা দিকে যাচাই বাছাই করতে পারতো না। গুগলত দিলেই না আসতো না, গুগলত দিলে আইব না, ইংরেজি দিলে না আইব, আরবি দিলে না আইব, শুদ্ধ ভাষা দিলে আইব, সিটিংয়ে গাইলে দিলে কিছু আইব না। এই তো দিন গুগলত দিলেও আসতো না, হইম নাই দোয়া করে দি। তখন আমি গাইলের উপর দিলে তখন আমি কেন ভাই জামিয়াত পড়লাম, আজহারত পড়লাম, গাইলে তখন কি নাই। ওনারা যে তিরিশ কান মিনিট গালি দিলেন, ফজিলত কি? তখন ফজিলত আছে মানে কি সাহালিয়ে তো মারা যাইম, হাসরের ময়দান আল্লাহ ফজল লেব কি জুস, আল্লাহর মালিক কি জিন তো ন জানি, তো মিশরত যাই রে ফেরাউন তিরিশ মিনিট গালি দিয়েছিলাম, কদিন আল্লাহর হতে।